কবিতার শিরোনাম চাকরির বয়স পঁয়ত্রিশ চাই। রচনায় কবি Aminur-Bin -Badshah। চাকরির বয়স পঁয়ত্রিশ চাই, না দিলে ছাড় নাই, এখন কোনো কোটা নাই, চাকরির বয়স পঁয়ত্রিশ চাই। দেশের সুফল নির্ভর এখন ছাত্রদের একতায়, সরকারি চাকরিতে চাকরির বয়স পঁয়ত্রিশ চাই। ছাত্র আন্দোলনের বিজয় ঠেকানোর আর কোনো উপায় নাই, ছাত্রদের দাবি মানতে হবে, চাকরির বয়স পঁয়ত্রিশ চাই। ছাত্র সমাজ দেশের ভবিষ্যৎ, ছাত্র ছাড়া গতি নাই, ছাত্রদের দাবি সবার উপরে, চাকরির বয়স পঁয়ত্রিশ চাই। কোটামুক্ত বাংলাদেশে আছি মোরা নতুন আশায়, সবার জন্য এক আইন, চাকরির বয়স পঁয়ত্রিশ চাই। এক দেশ এক আইন, বয়সের কোনো বৈষম্য নাই, সকল ছাত্র ছাত্রীদের জন্য মোরা চাকরির বয়স পঁয়ত্রিশ চাই। সকল ছাত্র ছাত্রীদের পক্ষ থেকে করি অনুরোধ Aminur-Bin -Badshah, সরকারি সকল চাকরির জন্য চাকরির বয়স পঁয়ত্রিশ চাই, পঁয়ত্রিশ চাই।